আজ শ্যামসুন্দর বর্ষানার পাশ দিয়ে সখাদের সঙ্গে এই আবির গুলাল উড়াতে উড়াতে ঢপ ঢোলক বাজাতে বাজাতে যাচ্ছেন। শ্রীমতী রাধারানী ধ্বনিটা শুনলেন, শুনে বাইরে বেরিয়ে এসে দেখছেন হ্যাঁ এই পাশ দিয়ে যাচ্ছে। তখন সখীদেরকে আর কি ডাকছে, সখী এদিকে আয়, এদিকে আয়, ওরে কে কোথায় আছিস এদিকে আয়, দেখ দেখ, দেখো রে রসিয়া নাগর ওই যায় ওই যায়, দেখো রে রসিয়া নাগর
ওই যায় ওই যায়,
ওই যায় ওই যায় নাগর ওই যায় ওই ওই যায় গো,
ওই যায় ওই যায় নাগর ওই যায় ওই যায়
গো, ওই যায় ওই যায়, দেখো রে রসিয়া
নাগর ওই যায় ওই যায়।
আবিরে অরুণ শ্যামল বরণ, আবিরে
অরুণ
শ্যামল
বরণ,
শ্যামল বরণ, কিন্তু আবিরে একদম লাল হয়ে রয়েছে, শ্যাম বরণটা ঢেকেই গেছে। বলছে দেখ দেখ, সখা সঙ্গে নটন রঙ্গে নেচে নেচে যায় গো, সখা সঙ্গে
নটন রঙ্গে নেচে নেচে যায় গো,
সখা সঙ্গে নটন রঙ্গে নেচে নেচে যায় গো,
সখা সঙ্গে নটন রঙ্গে নেচে নেচে যায়
গো, ওই যায়
ওই যায়
ওই যায়, দেখো রে রসিয়া
নাগর ওই যায় ওই যায়।
অঙ্গে সখা সখা গণ অঙ্গ মনোরম সঙ্গে সখা
সহচর অঙ্গ মনোহর।
আবার কত কুলবতীর সতীর আরতি বাড়ায় গো,
কত কুলবতীর সতীর
আরতি বাড়ায় গো, কত কুলবতীর সতীর আরতি বাড়ায় গো,
কত কুলবতীর সতীর আরতি বাড়ায়
গো, ওই যায় ওই যায়, দেখো রে রসিয়া
নাগর ওই যায় ওই যায়।
সুবলের অঙ্গেতে অঙ্গ হেলাইয়া, সুবলের
বলে রঙ্গেতে অঙ্গ হেলাইয়া,
সুবলের অঙ্গেতে অঙ্গ হেলাইয়া,
সুবলের অঙ্গেতে অঙ্গ হেলাইয়া,
আবার কেমন জানি মনের কথা ভুরু ভঙ্গিতে কয় গো,
কেমন জানি মনের কথা ভ্রুভঙ্গিতে কয় গো,
কেমন জানি মনের কথা ভুরু ভঙ্গিতে কয় গো,
কেমন জানি মনের কথা ভ্রুভঙ্গিতে কয় গো।
ওই যায় ওই যায় দেখো রে রসিয়া,
ওই যায় দেখো হে রসিয়া নাগর ওই যায় ওই যায়।
ও বাহু যুগল যেন দীর্ঘার গল, না রসে ঢর ঢর শ্রীমুখ সুন্দর,
সে ঢর ঢর শ্রীমুখ সুন্দর,
রসে ঢর।
ঢর ঢর শ্রীমুখ সুন্দর।
আবার ঈষৎ হাসি মোহনবাসী মধুর মধুর বায় গো,
ঈষৎ হাসি মোহন বাসি মধুর মধুর বায় গো,
ঈষৎ হাসি মোহনবাসী মধুর মধুর বায় গো,
ঈষৎ হাসি মোহন বাসি মধুর মধুর বায় গো।
বায় গো, ওই যায় ওই যায় দেখো রে রসিয়া,
যায় ওই যায় দেখো হে রসিয়া নাগর ওই যায় ওই যায়।
বাহু যুগল যেন দীর্ঘার গল,
বাহু যুগল যে নদীর ঘারে গল,
আবার দিয়া কি জানি কি কয় কি মোড়া,
গিম মোরা দিয়া দিয়া কয়ে গো, গিম মোরা দিয়া দিয়া হাসি হাসি কয়ে গো,
আহা কি মোড়া দিয়া দিয়া হাসি হাসি যায় গো,
গিম মোরা দিয়া দিয়া হাসি হাসি যায়, ওই যায় ওই যায় দেখো হে রসিয়া নাগর ওই যায় ওই যায়।
হাসি হাসি যায় গো, ওই যা দেখো রে রসিয়া। আহা কত সুন্দর দেখতে দৃশ্যটা। পীন উরস্থল মনি ঝলমল, পীন
মনি বিনয় মণি ঝলমল।
এই যে কৌস্তুভমণির হার গলায় পরে রেখেছি, মানে যে কালীনাগের স্ত্রীরা দিয়েছিল এই হারটা, কালীনাগ স্বর্গের থেকে এনেছিল, সেই হারটা ওই রেখেছিলেন, মানে কোনো উপযুক্ত গলা পেলে তাকে দান করবে। তাই আজ উপযুক্ত গলা পেয়েছিল কৃষ্ণকে, তাই তাকে পরিয়ে দিয়েছিলেন। সেই মালাটা গলায় পরে আছে। এখন তার বক্ষস্থলটা খুব উঁচু আর কি, তার উপরে মালাটা ঝলমল ঝলমল করছে। সবই ভালো, কোমরটা তো ছোট, এই বেশি এইরকম এরকম করছে তো এখন কোন সময় ভেঙে না যায়, এইটাই হলো ভয়। আবার ক্ষীণ কোটি পরিপাটি পরানো দোলায় গো,
ক্ষীণ কোটি পরিপাটি পরানো দোলায় গো,
ক্ষীণ কোটি পরিপাটি পরানো দোলায়
গো, ক্ষীণ কোটি পরিপাটি পরানো দোলায় গো।
ওই যায়
ওই যায় ওই যায়, রসিয়া নাগর ওই যায় ওই যায়।
দেখো রে আহা, কি বলবো সখীরি, চরণটা এত কমল যে ওইটা যখন আমি সেবা করি তখন মানে খুব ভয় লাগে ওই চরণটা সেবা করতে। আর এমনভাবে লাফ দিয়ে দিয়ে পড়ছে বা লাফাচ্ছে, তো খুব ব্যথা লাগছে মনে হচ্ছে চরণে। আহা, স্থল কমল চরণ যুগল,
অস্থল কমল চরণ যুগল,
আহা, স্থল কমল চরণ যুগল,
কমল চরণ যুগল।
মোর মনে হেন লয় রাখিয়ে হিয়ায় গো,
মোর মনে হেন লয় রাখিয়ে হিয়ায় গো,
মোর মনে হেন লয় রাখিয়ে হিয়ায় গো,
মোর মনে হেন লয় রাখিয়ে হিয়ায় গো।
ওই যায় ওই যায় ওই যায়, দেখো রে রসিয়া
নাগর ওই যায় ওই যায়।
বিধাতা করিল কুলের কামিনী, বিধাতা
করিল কুলের কামিনী,
বিধাতা করিল কুলের কামিনী,
বিধাতা করিল কুলের কামিনী।
আমি সখা হলে সঙ্গে যেতাম,
সখা হলে সঙ্গে যেতাম,
ওই কমল চরণ সেবা করতাম, সখা হলে সঙ্গে যেতাম,
ওই চরণ কমল সেবা করতাম,
আর সদাই হৃদয়ে রাখতাম,
কমল চরণ সেবা করতাম,
সদাই হৃদয়ে রাখতাম। আহা, সদাই আমি যদি সঙ্গের সহচর হতাম তাহলে সঙ্গে থেকে সেবা করতে পারতাম, কিন্তু সেই ভাগ্য আমার নাই। বিধাতা করিল কুলের কামিনী।
বিধাতা করিল কুলের কামিনী।
আবার লোচন বলে, ওগো দিদি কিসের কুলের ভয় গো?
লোচন বলে অগো দিদি কিসের কুলের ভয় গো,
লোচন বলে, ওগো দিদি কিসের কুলের ভয় গো?
লোচন বলে অগো দিদি কিসের কুলের ভয় গো, ওই যায় ওই যায় দেখো হে রসিয়া নাগর, ওই যায় ওই যায়।
ওই যায় ওই যায়, দেখো রে রসিয়া যায়।